নবীর প্রেমের থেকে বড় ইবাদত কি পৃথিবীতে আছে? নামাজ পড়লেও প্রেম নিয়েই পড়তে হবে। প্রেমবিহীন কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল, স্বার্থপর ইবাদত কবুল হবে না। প্রেমের ইবাদত কি হবে? তো একটি হাদিস না বললে না হয়। জামে তিরমিজিতে হাদিসটা এসেছে। নবী বলেছেন যিকরুল আম্বিয়া, যিকরের বাংলা শব্দ স্মরণ করা। কি করা? যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা। কোন ব্যক্তি যদি নবীদের নাম স্মরণ করে তার ইবাদত হয়। এতক্ষণ কার নাম স্মরণ করছি? এখন একটি প্রশ্ন যে নবীর নাম স্মরণ করলে কি হয়? তো কুদ্দুর পরের প্রতি হয় মুর্শিদ মুর্শিদ কয়, এটা করলে কি সওয়াব হয়? প্রশ্ন থাকে না? আমার কথা, মুর্শিদ বলতে কয়টা অক্ষর লাগে বানান করতে? মিম, র, শিন, ইয়া, দাল। মুর্শিদ, মুর্শিদ কয়টা শব্দ? পাঁচটা। তো একটা অক্ষর জপলে যদি দশটা নেকি হয়, আমরা কয়টা অক্ষর জপছি? হুজুররা বলে কোরআনের একটা অক্ষর যদি কেউ জপ না করে তার কয় নেকি হয়? সুন্দর একটা যুক্তি, সবাই বলবে কয়টা নেকি হয়? দশটা কয় না? একটা অক্ষর কোরআনের পড়লে কয় নেকি হয়? তাহলে আলিফ হইল কয়টা? এবার প্রশ্ন, এই যে মুর্শিদ শব্দটাকে আমরা কোরআনতে পড়ছি না কোরআনের বাইরে? সূরাতুল কাহাফ, সূরাতুল আল্লাহ বলেছেন, কি বলেছেন? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। কোথায় আছে এটা? তো এত যে হ্যাঁ খালি মুর্শিদ মুর্শিদ করলো, কোরআনের আয়াতের কথাটা দেখবেন হেরা কইব খালি মুর্শিদ আর ব্যাখ্যা, এটা তো কোরআনের শব্দ কইছি আমরা। আমার নবীর আরেক নাম হচ্ছে মুর্শিদ। আপনারা জানেন না নবীর প্রায় তিন হাজারের উপরে নাম আছে। এই নবীর একটা নাম কি? মুর্শিদ। তো হেরা মনে করে মুর্শিদ বলতে মনে হিসাব ব্যাকল যে ব্যাকল, এই মূর্খ গলকে কথা না বলায় উচিত। এইদিকে আসে, এই আপনি এনো বলেন, এরকম আইলে না না জানেন না, কথা না শুনলে আপনারা শিখবেন কিন্তু আপনারা সার মানুষ শিখলে না কইতে পারবেন। তাহলে কোরআনের আয়াতে মুর্শিদ শব্দটা আছে কি নাই? কোথায় আছে? সূরাতুল আয়াত নাম্বারটা আমার খেয়াল নাই, তবে অনেকে থাকতে পারে বা সার্চ দিলে পেয়ে যাবে। যে ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুর্শিদা। তাহলে এই মুর্শিদ মুর্শিদা শব্দটা আছে কোথায়? তো কেউ যদি কয় মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না অন্তরে, আর কি পাপ হইব? তাহলে প্রথম দিলাম আমরা একটা অক্ষর জপলে তাহলে আমরা জপছি কয়টা? তো নেকি তো আল্লাহ রহমত, আল্লাহ দয়া করে দিলে অনেকগুলা কি। এইবার আসেন, তো এটা জপা কি আবার হাদিসে আছে? হ্যাঁ, কোরআনতে দিলাম প্রমাণ, মানে হাদিস থেকে যে যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি, নবীদের নাম জপলে ইবাদত হয়। ওয়া যিকরুস সলিহিনা কাফারা, যদি কেউ ওলিদের নাম জপে, সলিহিনদের নাম জপে, আল্লাহ তার গুনাহের কাফারা মাফ করে দেয়। আঙ্গ গুনাহ নাই? নবী বলতাছে যদি কেউ ওলিদের নাম স্মরণ করে তার গুনাহের কাফারা কি হয়ে যায়? দেখবেন হেরা কইব পীর মুর্শিদ বিভিন্ন টিটকারি করবে। আচ্ছা যাক, সব বাদ দেন। আমরাও বলি যিনি ব্যবসায়ী পীর, ভণ্ড পীর, তার নাম হলে কোনো লাভ, বরঞ্চ পাপ হইতে পারে। সত্যিকারে ওলি আল্লাহ যারা সলিহিন, তার নাম লইলে কি হবে? নেকি। এখন প্রশ্ন, সলিহিনের নাম যদি কেউ নামাজের ভিতরে না বলে তার নামাজে হয় না। জানেন কি আপনারা? আল্লাহ জানতো আমার শেষ জমানা নবীজির কিছু উম্মত এত বাটপার হবে, তারা জীবন ও সলেহিনকে তারা সম্মান করবে। আমার আল্লাহ বলে, হাবিব, আজকে মিরাজের রজনীতে আমি আপনাকে এমন একটি উপহার দান করব গো হাবিব, আপনার উম্মত তারা হবে সিটিং, আপনার উম্মত তারা হবে বাটপার, তারা জেনে শুনেও আল্লাহর ওলিদের নাম নেবে না। হাবিব গো, আমি আপনার মুখ থেকে এমন একটি শব্দ দিয়ে দেই, আল্লাহর নবী বলে দিলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। নামাজে কই কি কই না? কেমনে কই? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমার নবী বলেন, নামাজের মধ্যে তুমি যত শয়তানি করো না কেন, তুমি যত অন্যায় করো না কেন, তুমি যত ওলি শয়তানি করো না কেন, যত তুমি আল্লাহর বন্ধুদের শয়তানি করো না কেন, আমার নবী বলেন, আমার আল্লাহ আমার সালামের পরে ওলিদের সালাম যুক্ত করে দিলেন নামাজের ভিতরে। কোথায় দিলেন? হেরা দেয়নি সালাম, নামাজে দেয় তো বাড়ি এক সব মিছা কথা। নাম বাড়িয়া কি করে জানেন? সুপি সুপি সালামটা দিয়া লাই নামাজটা হওয়ানোর লিগা। বাড়িয়া এক ওলি টলি তান হুদা কয় না, তারা তাশাহুদের অর্থ জানে না। তবে কিছু কিছু আহলে হাদিস মানে আহলে হাদিস, তারা এই অর্থ জানি না কইছে এই তাশাহুদ পড়ন লাগতো না। কেন? পাগলে বুঝ চালাইছে যে তাশাহুদের মাধ্যমে আসল সেই হেদের মধ্যে কি সলেহিনকে সালাম দেয়, নামাজে তো আল্লাহ ব্যতীত কাউকে ডাকা যাবে। আমরা কয়জনকে ডাকলাম নামাজ? নবীরে, ওলিরে, আল্লাহরে। কয়জন হইছে? যদি হিসাব করে দেন আরো আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। মারহাবা ওয়া আলা আলি মুহাম্মদ।
মারহাবা।
খালি আমার জন্য না, নবীর পরিবার পরিজন এবং নবী যা আহলে বায়াত আছে প্রত্যেকের উপরে রহমত বর্ষিত হোক।
কত্তুরি হইছে অনেক, মানে শিরক কি অভাব আছে? আল্লাহর নাম, নবীর নাম, ওলির নাম, আহলে বায়াতের নাম, সব কিছু আমার আল্লাহ নামাজের মধ্যে ফিটিং করে দিলেন। কিন্তু তারা জানে না, চুরি কইরা কইরা সালামটা দিয়ে লাই খালি নামাজ ধরলে কেমন বাটপার তারা। তাহলে এই তাশাহুদ এবং দরুদ শরীফের ভিতরে সব কিছু ইলমে মারিফত লুকিয়ে দিয়েছেন। যেমন আমার একজন গুরু বলতো, শিক্ষা গুরু, যে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মারিফত হচ্ছে নামাজ। বিশ্বাস না? সালাত হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মারিফত, কারণ সালাতের ভিতরে সবকিছু রহস্য লুকায়িত। যদি সালাত বুঝি, যদি সালাত, আমরা তো সালাত কত রমে বুঝি, সালাতের অনেক ব্যাখ্যা আছে, আবার সালাতের অনেক প্রকারভেদ আছে, কিন্তু আমরা নামাজের মধ্যে নবী আহলে বায়াতের কি দেই না বাদ? নামাজের মধ্যে তো এত গুরুত্ব করে সালাম দেই, কিন্তু সময় গেলে আহলে বায়াত কার খুঁজিয়া কি হেদের নাম নাই। ওয়াজে গেলে দেখবেন সব টানাটানি অন্যজন লইয়া, আহলে বায়াত নিয়ে কোনো কি নাই, টানাটানি নাই। আমার নবী বলেছেন আন-নাজরু ইলাইয়া ওয়াজহি, হে আলী, আবার আন-নাজরু ইলাইয়া ওয়াজহি ইবাদত, তোমার দিকে যে তাকাবে তারও ইবাদত, আলীর দিকে যে তাকাবে তার কি হবে? আবার বলছে আয-যিকরু আলিয়ান ইবাদত, কেউ যদি ইয়া আলী ইয়া আলী বলে ডাকে তারও ইবাদত হবে। কি কইয়া ডাকলে? এখন আপনি ডাকেন ইয়া আলী, কেউ আস্তাগফিরুল্লাহ, হে আলীর ডাক দিল কি আরে? এসি হয়ে গেছে। আল্লাহর নবী নিজে বলতেছেন আয-যিকরু আলিয়ান ইবাদত। হাদিস দেখেন, আয-যিকরু আলিয়ান ইবাদত, মাওলা আলীর নাম জপলো কি হয়? ইবাদত। এই জন্য অনেক বুজুর্গরা বলে ইয়া আলী মুশকিল কুশা, ওনার নামের সাথে আছে মাওলা আলী বাবে মদিনা উলুমে মদিনা আসাদুল্লাহ মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, বিভিন্ন উপাধি আছে, কিন্তু এই উপাধিগুলো আমরা জানি, আসাদুল্লাহ জানি, কিন্তু তিনা একটি উপাধি হচ্ছেন কাররামাল্লাহু ওয়াজহাহু। অর্থ কি? ওয়াজহাহু অর্থ কি? চেহারা। কাররামাল্লাহু কার চেহারা? নেন এবার আপনারা বিচার করেন অর্থ কি। আমার মাল্লাহু ওয়াজহাহু কাররামাল্লাহু ওয়াজহাহু, মারহাবা।
আল্লাহ কয় এটা আলীর না, এটা আমার। নবী কয় এটা আলীর নয়, এটা কার? আল্লাহ। এটা কি আমরা কইছি কাররামাল্লাহু ওয়াজহাহু? আপনার আজীবন ওয়াজে শুনছেন, একদিন হুজুরে কাররামাল্লাহু ওয়াজহাহু ব্যাখ্যা করে করতো না, তো করলে তো শিয়া। অথচ সবাই জানে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, ওয়াজহা মানে চেহারা। কোরআনে আছে ফাইনামা ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আল্লাহর মুখমণ্ডল আসলে নাই এরকম ভাবে আল্লাহর মুখমণ্ডল, কিন্তু আল্লাহ সূরা বাকারাতে বলছেন ফাইনামা ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকে মুখ করো এদিকে আমার চেহারা। কেমন কথা? এখন যদি বলি আল্লাহর চেহারা এখন কোন দিকে আছে? আপনি যেদিকে মুখ করছেন এদিকে আছে। হ্যাঁ, আমারটা এদিকে, আপনারটা এদিকে। তাহলে আল্লাহ কইতাছে ফাইনামা ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সূরা বাকারা, যে তোমরা যেদিকে ফিরো না কেন এদিকেই আমার চেহারা। কি রহস্যজনক কথা, না বুঝলে যে। এই জন্য কিছু মানুষ আছে, যেমন আমরা একটা বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গায় শুনছি, তিন কানা না চার কানা জানি হাতি দেখতে গেছিল, কয় কানা? তিন কানা। তিন কানার কিলে কিলে লাগে হাতি লইয়া। তো এক পণ্ডিতে কয় কিরে তোরা তো তিনজনেই কানা, হাতি দেখবি? কহ আমার লগে আয়। তিনজনে কিন্তু কি হাতি দেখতে গেছে। তো কানা মানুষ তো তোকায়া তোকায়া আন্দি গুন্দি, কেউ যে তো সে ঠেঙ্গার মাই তো ওরে বাবা রে, হাতি তো বট গাছের মতো না, বা হাতি তো হইছে একটা গাছের মতো না। আসলে কি হাতি গাছের মতো? আরেকটা দশটা হাতি সুটটার মতো, ওরে বাবা রে, হাতি কির মতো না, সাপের মতো। বা হাতে একটা তার মত কইছে, হাতি তো অজগর সাপের মতো না। আরেকজনের ধরছে কো কানে, ওরে বাবা হাতি তো একটা কুলার মতো না। আসলে কি হাতি কুলা? হাতি কি অজগর সাপ? হাতি কি গাছ? মূলত তার কানার দৃষ্টিকোণে যা আইছে মাথায় এটাই কি করছে, বলে দিছে। কিন্তু কোরআন এমন একটা জিনিস, এটার ভিতরে প্রবেশ করলে মজা মজা মজা, আর না বুঝলে ওই তিন কানার মতো কুলার আর সাপে আর ওই গাছে থাকবেন, এর বাইরে আপনি বাড়ানোর ক্ষমতা। কিন্তু জ্ঞান যদি থাকে ইনশাল্লাহ কোরআন থেকে রস বের করে নিতে। কোরআন হচ্ছে মারিফতের খনি, কিন্তু এই কোরআন থেকে আমরা মারিফত বের করি নাই, কোরআন থেকে খালি বের করছি আমার স্বার্থপরের আয়াত। যে আয়াতটা কইলে আমার দলের কি হবে, সবাই সবার দলের আয়াত কি করছে বেছে। দুঃখ হলো আমরা এতক্ষণ কার নাম জপলাম? একজন বিশ্ববিখ্যাত নবীর প্রেমিক আশিক রাসূল ইমাম আহলে সুন্নাহ আহমদ রাজা খান ফাজিল বেরলভী রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেন
जिक्र मिलाद नबी करता रहूंगा उम्र भर, जलते रहो मुहाबियो, जलना तुम्हारा कम है।
তিনি বলেন, দুনিয়ার মানুষ, আমি কিয়ামত পর্যন্ত যতদিন পৃথিবীর জমিনে আমি বেঁচে থাকবো ততদিন আমি নবীর জিকির করব, আমি নবীর মিলাদ করব। ও ওহাবিরা, তোরা কিয়ামত পর্যন্ত খালি জ্বলতে থাকবি। এখন তারা জ্বলে না আনন্দ পায়? আমরা নবীর সালাম দিলে হ্যাঁ কি হয়? যদি জ্বলে নিশ্চয় বুঝতে হইব এটা এটা, আর যদি ভাল লাগে বুঝতে হইব লাইনের মানুষ। নবীর সালাম দিলে বলে সমস্যা, কয় বিদআত। কি কয়? বিদআত। কিন্তু যে বাতকা সেটা কি? বাতকে নবী খাইছে জীবনে? তো বাতকা নাকি বিদআত? ফানকানা বিদআত। মাইক দিয়া ওয়াজ করা এর জন্মটা বিদআত। নবীর যুগে ছিল না, হে মাত্র এদিন জন্ম হইছে, এর জন্ম কি? কারণ প্রিয় নবীজির পরে যাহা কিছু আবিষ্কার হয় সে তাহাই বিদআত। তাহাই কি? তাহলে প্রমাণ নেবেন না? এটা কেমনে প্রমাণ? নবী তারাবি নামাজ জামাতে আবিষ্কার করেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবি নামাজ কি করলেন? প্রতিষ্ঠিত করার পরে একজন সাহাবী বলেন, ওমর, যেটা নবী করে না, আবু বকর করে না, সেটা আপনি করলেন কেন? এটা তো বিদআত। সাহাবী ওমর রে কি কয়? তো বেদাত কি আজকে না আগে থেকে শুরু? তো বেদাত তো ভয় পান কে? হযরত ওমর তো বেদাত করছে। এবার হাদিস দেখেন কি কয়। এবার হযরত ওমর বলেন, নি'মাতুল বিদআতি হাযিহি, ইরে সাহাবী, এটা যদিও বিদআত হয়, এটা উত্তম বিদআত। নি'মা নি'মা নি'মাতুল বিদআতি হাযিহি, এটা ভালো বিদআত, এটা উত্তম বিদআত। তাহলে বেদাতের মধ্যে আবার ভালো কি? যদি কয় বেদাতে বালা নাই, সব খারাপ, তো তাহলে লুঙ্গি খুলবেন সকালে, খোল, প্যান্ট খুলবেন, জামা খুলবেন, হালা টুপি খুললে হালাই দিবেন। তাহলে টুপি, যেই টুপি আমি পরছি এই টুপি নবীর যুগে এটা ছিল, এমব্রয়ডারি মেশিন ছিল, তাহলে তার সব খুললে ল্যাংটা করাই দিব। তুই বেদাত সব হালাই দে, এখন তোর জন্ম বেদাত, তোর তুমি নাইলে বেদাত থেকে বাঁচার উপায়। এই জন্য মুহাদ্দিসিন কেরামরা বেদাতকে দুই ভাগে ভাগ করছে। কয় ভাগে? এটা মূলত পাঁচ ভাগে, পাঁচটা মিলে আসলে মূল দুইটা, বিদআতে হাসানা, বিদআতে সাইয়্যিয়া, যেটা ইসলামের জন্য কল্যাণ ডেকে আনে, যেটা ইসলামের সৌন্দর্য নষ্ট করে, যেটা ইসলামের জন্য মন্দ, সেটাকে বলা হয় সাইয়্যিয়া। আর যেটা যেইভাবে আবিষ্কার হোক না কেন, যদি কেউ এটা আবিষ্কার করে, যদি সেটা ইসলামের কল্যাণ হয়, সেটা বিদআতে হাসানা। তো আমরা যে কিয়াম করলাম,
এটা কি ইসলামের ভালো কাজ করলাম না খারাপ কাজ করলাম?
ভালো কাজ।
সারাদিন ওয়াজ কান্দাই না, একটু মিলাদ কিয়াম করলে মন নরম হয়, হয় না? অনেকে কান্দাও হয়েছে, জীবন ভালো যেতে লাগে, কোনো চিৎকার করতে ইচ্ছা হয় নবীর প্রেমে, এতে সারাদিন ওয়াজ করে কান্দাই দিব। তাহলে এটা কি ভালো কাজ করলাম না খারাপ কাজ? তাহলে ভালো কাজের যে বাধা দেয় বুঝতে হচ্ছে বড় শয়তান। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দেয়, সবাই বলে আমিন। আজকের এই মিলাদের আয়োজনের তাবারুক আমাদের শফিক ভাই করেছে ওনার শাশুড়ি মৃত্যুবার্ষিকী উপলক্ষে। উনি সবার কাছে দোয়া চাচ্ছে এবং ওনার পিতা মাতার জন্য দোয়া চাচ্ছে। উনি যেহেতু দরবারের মধ্যে করছেন, এটা ভালো করছেন, সবাই একসাথে আমরা হইতে কি পারলাম। এরকম যাদের শখ দরবারে করতে পারবেন যার যার ইচ্ছা অনুযায়ী, তবে টাইমটা ম্যানেজ কইরা আমার সাথে মিলিয়ে নিতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেয়, ওনার শাশুড়ির কবর থেকেও যেন আল্লাহ দয়া করে কোনো সমস্যা থাকলে আল্লাহ মাফ করে দেয়, পিতা মাতাকেও যেন আল্লাহ মাফ করে দেয়। সবাই বলি আমিন। আমরা সবাই কবর জিয়ারত করে নিই। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আনতুম লানা সালাম ওয়া নাহনু বিলা সার, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الصلاة والسلام عليك يا رسول الله، صلاة والسلام عليك يا حبيب الله، صلاة والسلام عليك يا شافع المذنبين، صلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সকলে সকলের জন্য দোয়া করবেন, বিশেষ করে আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ আমাদের কয়েকদিনের স্বপ্নগুলো একটা ভালো অবস্থায় দেখতেছি না। আমাদের কোন একজন ব্যক্তি স্বপ্নে দেখছে দরবারে বিবাহ লাগছে, আসলে আপনাদের দৃষ্টিকোণে জানি না, আমার দৃষ্টিকোণে ঠিক অন্যরকম লাগে। আবার আরেকজন লোক দেখছে আমি দুনিয়াতে বিদায় হয়ে গেছি, কি খুশি হইবেন না কষ্ট পাইবেন, কারো কারো হলে খুশি হবে, হ্যাঁ গেলে কে তো বালা, দেশটা কি হইব, ঠান্ডা হইব। তো নবীর প্রেমিক একটা গেল গো, সমস্যা নাই, আরো তৈরি করে যাইতেছে, বন্ধ হইতো না। আমি নে যামুগা, একের পরে এক কি। তবে তিনি যে স্বপ্নে দেখছে আমি চলে গেছি, সেটা যেন আল্লাহ দয়া করে অন্য একটা অর্থে নিয়ে যায়। আশা করি অন্য অর্থেই যাবে, এটা এটা পুণ্যার্থ অর্থে যাবে, ভালো অর্থেই কি। আচ্ছা যাক, এটা আমি ভাঙতে চাইছিলাম না। এখন বিপদ আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কি করে। কিছুদিন আগে আমাদের একটা পীর ভাই, মানে আপনাদের পীর ভাই আর আমার ভক্ত পৃথিবীতে বিদায় নিয়েছে, বাড়ি এসে কসবা। তো এনে একটা কথা বলতে হয়, দুঃখের বিষয়, আমার মুরিদ সে মৃত্যুবরণ করছে, আমি জানি না। এটা আপনারা কোন চোখে দেখবেন, আমি আমি জানি না, এটা আমার দুঃখ। কেন জানি না, সে কেমন ভক্ত আমি জানলাম না। এটা কিন্তু আমার বাজানো মাঝে মাঝে দুঃখ করে যে তোমরা কেমন ভক্ত, তোমরা বিপদে পড়লে আমার কাছে খবরটা কি। বোঝা গেল তোমাদের মোবাইল ফোনের মধ্যে জঙ্কার লেগে আছে, কল আসে। এরকম হয় আপনি মৃত্যুর আগে যেমন আমি জানি আপনিও সেটা হয়। কুকুর বিড়ালের মতো রাস্তাঘাটে মরা, অ্যাটাক কইরা মইরা যাওয়া, ভুট্টা খেতে যায় মইরা যাওয়া, এটা ভালো মানুষের মৃত্যু না। তাহলে তরিকত গ্রহণ করা মানে কমপক্ষে আমি আমার মৃত্যুটাকে নিশ্চিত করা। এটি যদি করতে না পারি, এই জীবনটা আমার কি হলো, বৃথাই গেল, লাভটা কি ফালাফালি দফাদফি। আর সবার উদ্দেশ্যে বলি, আমাদের দরবারের ওজিফা আছে, কি আছে? সকাল ফজরের পরে, ইশার পরে আপনারা পাঞ্জাগানা নামাজ পড়বেন, আমাদের ওজিফাগুলা কি করবেন, আদায় করবেন। আপনারা যদি নামাজ না পড়েন তাহলে আপনাদের পড়েন নাই, আপনাদের কোনো অসুবিধার কারণে বদনাম হয় কার? এটা কেমন দুঃখ বুঝলাম না। স্কুলের সব ছাত্র কি ভালো হয়? কিছু সন্ত্রাস হয়, কিন্তু বাটপার হয়, পরে কি সারগদোষ হয় না স্কুলের বদনাম হয়? কিন্তু আঙ্গ কোনো ভক্ত তো একটা খারাপ হইতেই তো পারে। একটা স্কুলের ছাত্র সভা আলা হবে, দোষায়া পড়ে কারো পড়ে, দুঃখের বিষয়। যাক, যেহেতু দোষ পড়ে, আমি আশা করি যদি আমাকে আপনারা বাজিয়ে রাখতে চান তাহলে আপনারা আস্তে আস্তে মসজিদ মুখী হতে হবে। কি মুখী? মসজিদগুলো দখল করবেন, আট কাতারে থাকবেন, নামাজ পড়বেন, ওই জায়গায় বইয়ে ওজিফা পড়বেন। ইমামকে এটা জানার দরকার নাই, আপনার তো আলাদা ইমাম আছে, আছে না? ইকতাদাইতু বিহাযাল মুর্শিদ ইমাম, এটা তো আমরা শিখাই দিই যে অন্য কোন ইমামকে অনুসরণ না করে আপনি আপনার মুর্শিদ ইমাম অনুসরণ করে আপনি নামাজ কি করেন। তারপর সমাজকে নষ্ট করার কোনো আইন, সমাজ সৌন্দর্য সাজিয়ে রাখতে হবে। আপনার ভিতরের ব্যথা ভিতর যেমন জানে, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে মাফ করে দেয়, সবার ব্যবসা বাণিজ্য যেমন আল্লাহ উন্নত দান করে দেয়। এখন সকাল থেকে অনেক মেহমান আল্লাহ পাঠাইছে, আমি যতটুকু সম্ভব সবার সেবা করেছি, আল্লাহ যেন প্রত্যেকের নেক নেক আশাগুলো পূর্ণ করে দেয়। সবাই বলি আমিন।